সিদ্ধান্ত নিন, অমুক মার্কায় মারুন সিল, কথা বলেন ঠিক কিনা? আজকে আসার সময় দেখলাম আজ থেকেই প্রচারণা শুরু হয়েছে, বলতেছে অমুক মার্কায় মারুন সিল, আপনাদের দোয়া চাই, এরকম প্রচার আছে না নাই? আমার ভাই তোমার ভাই অমুক ভাই অমুক ভাই আছে না নাই? এ সম্পর্কে আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিয়ে যাই। এই মুরব্বীরা, এই মুরব্বী, এই বাচ্চা কথা বলছো কেন? বসেন বাবা বসেন, আমার দিকে খেয়াল করেন। এ সম্পর্কে আপনাদেরকে আমি একটা মেসেজ দিই, সেটা হলো আপনি যদি মারা যান, বলেন তো এই দেশের যিনি প্রেসিডেন্ট হবেন উনি কি আপনার জানাজা আসবে? ঢাকাতে যারা বড় বড় মন্ত্রী মিনিস্টার যারা আছে আপনার জানাজা আসবে? আপনি মারা গেলে আপনার জানাজা কে যাবে? আপনার বাবা, আপনার ভাই, আপনার প্রতিবেশী, কথা বলেন ঠিক কিনা? এখন এই নির্বাচন করতে গিয়ে আপনি একটা দল করেন, এই দল করতে গিয়ে নিজের ভাইয়ের সাথে মারামারি করলেন, নিজের প্রতিবেশীর সাথে মারামারি করলেন, পরের দিন আপনি মারা গেলেন, বলেন আপনার জানাজার খাটিয়া কে ধরবে? বলেন। অতএব আপনাদেরকে আমি অনুরোধ করে যাব, নির্বাচন আপনার নিজের বিবেক অনুযায়ী, আপনার মনের চাহিদা অনুযায়ী আপনি করবেন, আমার কোনো বাধা নাই। আপনি দল করতেছেন করেন, নিজের বিবেক খাটিয়ে আপনি দল করবেন, কিন্তু দল করতে গিয়ে প্রতিবেশীর সাথে, নিজের ভাইয়ের সাথে, নিজের এলাকার মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, যে মারা যাওয়ার পরে মানুষ জানাজার নামাজ দাঁড়ায়া আপনাকে গালি দিবে, এই আচরণ আপনি করবেন না। বরং সবার সাথে মিলেমিশে থাকবেন, যেই দলে ক্ষমতায় যাক না কেন আমরা সকলে একসাথে থাকতে চাই, আমরা সকলে ভাই ভাই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ফাসাদ নাই, কথা বলেন ঠিক কিনা? তবে আমাদের একটা দাবি থাকবে, যেই দলই ক্ষমতায় যাক না কেন আমরা সুখে শান্তিতে থাকতে চাই, আমরা কোনো অন্যায়, জুলুম, টেন্ডারবাজি, চাঁদাবাজি আর কোনো জুলুম নির্যাতন আমরা দেখতে চাই না। আমাদের যেটা অধিকার আমরা ন্যায্য অধিকার চাই, কথা বলেন ঠিক কিনা? আমি যে এতক্ষণ কথা বললাম কোনো দলের পক্ষে বলেছি, কোনো দলের বিপক্ষে বলেছি? আল্লাহ তাআলা সবাইকে নিরপেক্ষভাবে বোঝার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তবে মনে রাখবেন, মুসলমান হিসাবে ইমানের দিকে আমাকে আগায়া থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? এতটুকুই বলে গেলাম, বাদ বাকি আপনারা বুঝে নেবেন ইনশাআল্লাহ।